হ্যালো কলকাতা পুলিশ পরীক্ষার্থীরা, তোমাদের রিকোয়েস্টে আমরা একটি 100 মার্কস, অর্থাৎ তোমাদের যে ফার্স্ট প্রিলিমস পরীক্ষা এই 21 ডিসেম্বর, হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি। ঠিক যেমনটা জোশ তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষাতে দিয়েছিলে, তার থেকে বেশি এফোর্ট কিন্তু তোমাকে দিতে হবে। স্বপ্নটা তোমার, সেই স্বপ্ন পূরণের জন্য তুমি দৌড়াচ্ছ, আমরা তো কেবলমাত্র তোমাকে সাহায্য করছি। সেই 100 মার্কের টেস্ট একদম ফ্রি হবে। আর এইবারের টেস্ট, এর আগের টেস্টও অনেক আমার বুদ্ধিমান ছেলেমেয়েরা করতো, তোমরা সেটা করতে পারো যাদের টাইম ম্যানেজমেন্টে অভাব হয়। 100 মার্কের ডেমো যে ওএমআর আমাদের জিকে এক্সপ্রেস যারা নিয়েছো বা সাকসেস গাইডেও দেখবে পিছনে কিউআরের ছবি আছে, সো সেই 100 মার্কসের ডেমো ওএমআর জেরক্স করে নেবে, ওএমআরে পরীক্ষা দেবে, কোয়েশ্চেন্স অ্যাপে আসবে, মনে করবে অ্যাপে কোয়েশ্চেন্স পেপারের পাতা উল্টাতেও তো সময় লাগে, সো অ্যাপেও সাথে সাথে যেটা সঠিক উত্তর save and next, save and next করবে, অর্থাৎ পাতা উল্টাতেও যে সময়টা লাগে মনে করো সেভ অ্যান্ড নেক্সট করতে সেই সময়টা খেয়ে যাচ্ছে, বাকিটা তুমি গোল করবে। তাহলে ঘড়ি ধরে সঠিক সময়ে পরীক্ষা দেবে, কোশ্চেন্স পেপার যেমন হয় তেমনই করবো। ভালো করে টেস্টটা দাও টিডব্লিউএস একাডেমিতে এই শনিবার। টাইমিং কি সেম? 5:15, 5:15 PM timing রয়েছে, আর 6:15-ই টেস্ট,
6:30, 6:30।
5:15-ই শুরু, 6:30 কেন?
6:30।
5:15 হলে 6:15 টেস্ট শেষ।
হ্যাঁ, টেস্ট আমি অ্যানালাইসিস।
হ্যাঁ, অ্যানালিসিস 6:30 PM onwards. ঠিক আছে, অল the best, ভালো থেকো, টেস্টে পার্টিসিপেট করো আর খুব ভালো করে পড়ো। যাদের কাছে ব্যাচের অ্যাক্সেস আছে কিংবা বই আছে, বিশেষ করে ব্যাচ যারা করেছো, তোমরা কিন্তু চ্যাপ্টার ভিত্তিক থিওরিগুলো অ্যান্ড পাশাপাশি এমসিকিউসগুলো চোখ বুলিয়ে নাও। শুধু মিক্সড এমসিকিউ কিন্তু তোমাকে এক্সাম পাশ করানোর জন্য মুশকিল হয়ে যাবে, কারণ যে লেভেলের কোশ্চেন স্ট্যান্ডার্ড বাড়ছে, সেই কারণে থিওরিটিক্যাল অ্যাপ্রোচ কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। Okay, bye.